আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা জানব এক মৃত গুইসাপের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে কথা বলেছিলেন, যে অলৌকিক ঘটনা দেখে সবাই বিস্মিত হয়ে গিয়েছিল। জাহিলিয়াতের যুগে আরবের মানুষেরা গুইসাপ খেত এবং তাদের দৈনন্দিন খাবারের তালিকায় ছিল গুইসাপ। একবার এক আরবীয় লোক কাঁধে করে একটি মৃত গুইসাপকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে রাখলেন এবং নবীজিকে যথেষ্ট ক্রোধ আর ঘৃণার সাথে বললেন, আচ্ছা, তুই তাহলে সেই ব্যক্তি যে নিজেকে নবী দাবি করিস? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি হেসে কোমল স্বরে বললেন, জি জনাব, আমি নবী মুহাম্মদ। তখন সেই আরবি লোকটি গুইসাপটিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ফেলে দিলেন। ফেলে দিয়ে সেদিকে ইশারা করে বললেন, যতক্ষণ পর্যন্ত এই মৃত গুইসাপটি তোর নামে কালেমা না পড়ছে অথবা তুই যে নবী এটা স্বীকার না করছে, ততক্ষণ পর্যন্ত আমি তোকে বিশ্বাস করব না। সে আরবীয় লোকটির বিশ্বাস ছিল মৃত মানুষ কথা বলতে পারে না, তবে মৃত গুইসাপ কীভাবে কথা বলবে? আর গুইসাপ তো জীবিতই কথা বলতে পারে না। সেজন্য সে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপস্থিত বেশ কয়েকজন আরবীদের সামনে অপমান করার জন্য এই কঠিন পরীক্ষার মুখোমুখি করে দিল এবং সে বলল, আজকে যদি বলিস আমি আল্লাহর তরফ থেকে কোনো মুজিজা পাইনি, তাহলে আমরা আর তোকে বিশ্বাস করতে পারবো না, কেননা তোর আগে অনেক নবী এসেছে এবং তারা মুজিজা নিয়ে এসেছে, কিন্তু তুই নিজের মুখেই বলছিস তুই আল্লাহর নবী। এখন আমার সামনে এই গুইসাপ যদি তোকে নবী বলে, তাহলে আমিও তোকে নবী বলে স্বীকার করতে রাজি আছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই গুইসাপটিকে ডাক দিলেন। ডাক দেওয়া মাত্রই সেই গুইসাপটি সোজা হয়ে দাঁড়িয়ে গেল এবং বলল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুইসাপের দিকে ভালো করে তাকিয়ে দেখলেন এবং বললেন, হে গুইসাপ, তোমার চোখ খোলো। তখন ওই গুইসাপটি ধীরে ধীরে তার চোখ খুলল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে তার গর্দানকে এসে উপরের দিকে উঠালো। তারপর সে সামনে দুই হাতে ভর দিয়ে দাঁড়িয়ে গেল। তখন পুরো মজলিস নিস্তব্ধ হয়ে গেল, কারো মুখেই বিন্দুমাত্র কোনো শব্দ হলো না। তখন তারা সবাই বিস্মিত হয়ে গেল। তখন গুইসাপ ডাক দিয়ে বলে উঠল, আমি বড়ই ভাগ্যবান যে, কারণ এক এবং অদ্বিতীয় আল্লাহর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আমি হাজির হতে পেরেছি। আর এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশ কিছু মর্যাদা সে উল্লেখ করতে থাকে এবং বলতে থাকে। এবং সেই গুইসাপটি এক পর্যায়ে বলতে লাগলো, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামতের মাঠ কতই না ভয়ঙ্কর। এবং সেই গুইসাপটি বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, যেই ব্যক্তি কিয়ামতের দিন আপনার সুপারিশ পাবে সেই হবে সবচেয়ে বড় সৌভাগ্যবান। এই কথা বলে সেই গুইসাপটি পুনরায় আবার মৃত্যুবরণ করল। মক্কার কাফের মুশরিকদের একটা স্বভাব ছিল, এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো মুজিজা দেখলেও ঈমান আনত না এবং তারা বলতো যে এটা জাদু। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের ঘটনা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।